আজকে এই ভিডিওতে ABTA test পেপারের জীবন বিজ্ঞানের একসঙ্গে তিনটে সেটের সমাধান MCQ SCQ এর দেখাবো। গোটা ভিডিওটা দেখতে লাগো, ভিডিওর মধ্যে একটি Free PDF এর পাসওয়ার্ড দেখানো থাকবে এবং তার দ্বারা ডেসক্রিপশনে দেওয়া থাকবে Free PDF ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ড দিয়ে দিলে এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। পাশাপাশি একমাত্র আমাদেরই চ্যানেল যেখানে একসঙ্গে তিনটে থেকে চারটে করে প্রত্যেকটা বিষয়ের সমাধান আমরা দিচ্ছি তোমাদের জন্য। আমরা টার্গেটে আছি, এই মাসের 20-22 তারিখের মধ্যেই সকল বিষয়ের গোটা টেস্ট পেপারের সমাধান করে দেবো, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো আজকে আলোচনা করব প্রথমে 107 নম্বর পেজের সেটটা নিয়ে। এমসিকিউ এর উত্তর যেহেতু টেস্ট পেপারে করে দেওয়া আছে, তবুও আমরা ক্রস চেক করে উত্তরগুলোকে কিন্তু সঠিক উত্তর দাগিয়েছি। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, এখানে যে এমসিকিউগুলো আমি দেখাচ্ছি সেগুলোই তোমাদের জন্য কিন্তু দাগাতে হবে, কারণ এগুলোই একমাত্র সঠিক উত্তর। আমরা টেস্ট পেপারের পেছনের সঙ্গে কিন্তু সমস্তটা মেলাইনি। এগুলো বলে দিচ্ছি না, তোমরা দেখে নিও। আমি যেগুলো বলবো সেগুলো হচ্ছে এসএকিউগুলো। 2.1-এর প্রশ্ন, আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ ব্যাহত হয়, উত্তর থাইরক্সিন। 2.2, মস্তিষ্ক ও ড্যাশ নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয়, উত্তর সুষুম্নাকাণ্ড। 2.3, মৌমাছিদের 8 অক্ষরের মতো নাচকে ড্যাশ বলে, উত্তর ওয়াগেল নৃত্য। 2.4, একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে, উত্তর অ্যালিল। 2.5, সুন্দরবন ও ড্যাশ উভয়ই হলো বায়োস্ফিয়ার রিজার্ভ, উত্তর হচ্ছে নীলগিরি। 2.6, ড্যাশ কোষ বিভাজনে বেমদন্তি গঠিত হয় না, উত্তর অ্যামাইটোসিস কোষ বিভাজনে। সত্য মিথ্যাগুলো, কাটা মানে মিথ্যা, রাইট মানে সত্য। 2.7, সপুষ্পক উদ্ভিদের নির্ণীত নিউক্লিয়াস ডিপ্লয়েড প্রকৃতির হয়, এটা মিথ্যা। 2.8, এক্স ক্রোমোজোমে হল্যান্ড্রিক জিন অবস্থান করে, এটাও মিথ্যা। 2.9, ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেনও -196 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ব্যবহার করা হয়, এটা সত্য। 2.10, শব্দ দূষণের কারণে COPD হয়, এটাও মিথ্যা। 2.11, পেক্টোরালিস মেজর পেশি পাখির উড্ডয়নে মুখ্য ভূমিকা পালন করে, এটা সত্য। 2.12, চোখের ডাক্তাররা চোখ পরীক্ষার পূর্বে অনেক সময় এপিনেফ্রিন হরমোন প্রয়োগ করে, এটা মিথ্যা। তারপরে এখান থেকে এসএকিউগুলো প্রথমে বলেছে 2.13-তে বিসদৃশ শব্দটি বেছে নিয়ে লেখো। এখানে দিয়েছে গ্লসোফ্যাঞ্জুরিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমিনাল আর অক্সিটোসিন। বিসদৃশ হচ্ছে অক্সিটোসিন। 2.14, কেবলমাত্র হেমিজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? কারণ হিমোফিলিয়া একটা এক্স ক্রোমোজোম বাহিত রোগ, আর মহিলাদের ক্ষেত্রে কি হয়, দুটো ক্রোমোজোমই এক্স ক্রোমোজোম হওয়ায় তার জন্য কিন্তু এই অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটে। 2.15, নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। ক্লিভেজ প্রাণীকোষ, তাহলে ড্যাশ উদ্ভিদকোষ, মানে প্রাণীকোষ হয় ক্লিভেজ পদ্ধতিতে, উদ্ভিদকোষ হয় কোন পদ্ধতিতে? কোষপাত গঠনের মাধ্যমে। রাইট অ্যান্সার কোষপাত। 2.16, আড়াবাড়ি অরণ্য কোথায় অবস্থিত? উত্তর পশ্চিম মেদিনীপুরে। 2.17, পায়রার বায়ুথলির একটি অভিযোজনগত গুরুত্ব লেখো। নিচে লিখে দিয়েছি, পায়রার বায়ুথলিগুলোকে দেহকে হালকা রাখতে এবং ওড়ার সময় অতিরিক্ত অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। 2.18, নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপরটির বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। ইন্দো বার্মা, পশ্চিমঘাট এবং শ্রীলঙ্কা, হটস্পট, সুন্দাল্যান্ড, তো সব কিছুই হটস্পটের অন্তর্গত, তাই রাইট আনসার হটস্পট।
2.19-এর প্রশ্ন, মায়োলিন সিদ এর একটি কাজ লেখো। উত্তর হচ্ছে এটি অ্যাক্সনকে সুরক্ষা প্রদান করে। 2.20 উটের আরবিসি রক্তকণিকার একটি বৈশিষ্ট্য লেখো। উটের আরবিসি ডিম্বাকার হয় আর নিউক্লিয়াসবিহীন হয়। তারপরে স্তম্ভ মেলাওগুলো দেখো, জগদীশচন্দ্র বসু উত্তর হবে বিএরটা ক্রেস্কোগ্রাফ, ওয়াই ক্রোমোজোম উত্তর হবে ই এরটা অ্যালোজোম। 2.23 পিতবিন্দু উত্তর হবে এ দাগেরটা ফোবিয়া সেন্ট্রালিস। 1:1 উত্তর হবে এফ এরটা টেস্ট ক্রস। দুই প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড উত্তর হবে সি এরটা মাছ। এন্ডোমিক প্রজাতি উত্তর হবে ডি এরটা হটস্পট। চলে যাব নেক্সট পেজ, পেজ নম্বর 140-এর। এখানেও এমসিকিউগুলোকে আমি বলবো টেস্ট পেপারের পেছনেরটা না দেখে আমি এখানে যেগুলো দাগিয়ে দিয়েছি ক্রস ভেরিফাই করে সেগুলোই অবশ্যই তোমাদের ফলো করা উচিত। তাহলে দেখবে তোমাদের কিন্তু কোনো রকম শর্ট কোশ্চেনে ভুল থাকবে না, কারণ অনেক সময় টেস্ট পেপারের পেছনে উত্তরে কিন্তু কিছু হলেও কিন্তু ভুল থাকে, তার জন্য আমরা সেগুলোকে ক্রস ভেরিফাই করে দিয়েছি। এসএকিউগুলোকে বলবো। 2.1 অক্ষিগোলকের ড্যাশ বিচ্ছুরিত আলোকরশ্মি শোষণ করে, উত্তর কোরয়েড। 2.2 পরাগনালীতে পুংগ্যামেটের সংখ্যা ড্যাশ, উত্তর 2টি। 2.3 মটর গাছের কোনো একটি ফিনোটাইপ ভিন্ন ভিন্ন ড্যাশের বহিঃপ্রকাশ হতে পারে, উত্তর জিনোটাইপ। 2.4টা আগে হবে। ড্যাশ পায়রাকে অধিকতর প্লবতা প্রদান করে, উত্তর বায়ুথলি। 2.5 অম্লবৃষ্টি হলো ড্যাশ এর ফলাফল, উত্তর বায়ু দূষণের ফলাফল। 2.6 পশ্চিমবঙ্গের লোথিয়ান দ্বীপ অভয়ারণ্য ড্যাশ সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে, উত্তর কুমির। তারপরে সত্য মিথ্যাগুলোকে দেখব, কাটা মানে মিথ্যা, রাইট মানে সত্য। 2.7 স্নায়ুকোষের নিউরোলোমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠিত হয়, এটা মিথ্যা। 2.8 উদ্ভিদ কোষের মাইটোসিস বিভাজনের সময় সেন্ট্রিওল থেকে বেমতন্তু গঠিত হয়, এটাও মিথ্যা। 2.9 হিমোফিলিয়া এক্স ক্রোমোজোম বাহিত একটি প্রচ্ছন্ন জিনঘটিত রোগ যা বংশানুক্রমিকভাবে সঞ্চারিত বৈশিষ্ট্য, এটা সত্য। 2.10 পূর্ণাঙ্গ প্রাণীরা যত ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত তাদের ভ্রূণের মধ্যে সাদৃশ্য তত বেশি হয়, এটা ঠিক। তারপর 2.11 ওরাং ওটাং হলো পূর্ব হিমালয়ের হটস্পটের একটি বিপন্ন প্রাণী প্রজাতি, এটা মিথ্যা। 2.12 ডেল্টয়েড পেশি হাতকে দেহের নিকটবর্তী হতে সাহায্য করে, এটা হয়ে যাবে তোমাদের মিথ্যা মিথ্যা। তারপরে তোমাদের এখানে স্তম্ভ মেলাও দেওয়া রয়েছে, স্তম্ভ মেলাও তোমাদের দেখিয়ে দেবো। দেখো স্তম্ভ মেলাওটা এখানে যেটা রয়েছে 2.13-তে লোকাস উত্তর হবে বি এরটা ক্রোমোজোম, ক্যারিওকাইনেসিস উত্তর হবে ডি এরটা অপত্য নিউক্লিয়াস গঠন, গ্রাফটিং উত্তর হবে এফ এরটা স্টক ও সিয়ন, ফড়িং ও পাখির ডানা উত্তর হবে সি এরটা সমবৃত্তীয় অঙ্গ, স্পেলিং মিস্টেক আছে, গাড়ির ধোয়া উত্তর হবে এ দাগেরটা সীসা, ইতর পরাগযোগ উত্তর হবে ই দাগেরটা নতুন বৈশিষ্ট্যের উদ্ভব। 2.19 বিসদৃশ শব্দ বেছে নিতে লিখেছে TSH, FSH, LH আর ICSH। এখান থেকে TSH অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বিসদৃশ হবে। 2.20 মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুর ফিনোটাইপিক অনুপাতটি লেখো, উত্তর 3:1। 2.21 নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। আম is to পিঁপড়ে, তাহলে ড্যাশ is to পাখি, উত্তর হবে শিমুল।
2.22 সংকর লম্বা মটর গাছের জিনোটাইপ কী ধরনের? উত্তর ক্যাপিটাল টি স্মল টি। 2.23 দ্বিসংকর জননের পরীক্ষায় প্রাপ্ত সর্বাধিক ফিনোটাইপ অনুপাত কত ধরনের জেনোটাইপ নির্দেশ করে? উত্তর 9 ধরনের। 2.24 অপসারী বিবর্তনের একটি উদাহরণ দাও, পাখির ডানা, তিমির ফ্লিপার। 2.25 নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। করবেট, জলদাপাড়া জাতীয় উদ্যান, কানহা। উত্তর হবে জাতীয় উদ্যান। 2.26 পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ কি? এটা হবে মিউটেশন বা পরিব্যক্তি। তারপরে চলে যাব নেক্সট সেট পেজ নম্বর 178-এ। এখানেও এমসিকিউগুলো তোমাদের জন্য সঠিকভাবে আমি এখানে করে দিয়েছি, বলে দিচ্ছি না, ভিডিওটা লেন্দি হয়ে যাবে বলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। সঠিক উত্তরগুলো এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে, তোমাদের অনেকটা হেল্প হবে এখান থেকে, কারণ এখানে যে উত্তরগুলো আমরা ক্রস ভেরিফাই করে চেক করে দিয়েছি সেগুলো অবশ্যই নির্ভুল একদম উত্তর। তারপরে চলে যাব স্তম্ভ মেলাওয়ে, যেটা এসএকিউর প্রথমে দেওয়া রয়েছে। অ্যাবডাকশন উত্তর হবে 6টা ডেল্টয়েড পেশি, অ্যাকোয়াস হিউমার উত্তর হবে 5এরটা আলোর প্রতিসরণ, ক্রসিং ওভার উত্তর হবে 4এরটা কায়াজমা, লবণ গ্রন্থি উত্তর হবে 1এরটা সুন্দরী গাছ, জীব বিবর্ধন উত্তর হবে 3এরটা মাটি দূষণ, টরুলা উত্তর হবে 2এরটা ইস্ট। তারপরে চলে যাব নেক্সট প্রশ্নগুলোর দিকে। তোমাদের নেক্সট প্রশ্নে যাওয়ার আগে একটু আমি জুম আউট করে নিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে, কারণ সাইডেরটা একটু কেটে গেছে, তোমাদের দেখতে অনেকটা সুবিধা হবে। তো দেখো 2.7-এর প্রশ্ন, লঘু ঘনত্বে ড্যাশ হরমোন উদ্ভিদের মূলের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে, উত্তর অক্সিন। 2.8-এর গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়ের সংযোজক স্নায়ুযোজক হলো ড্যাশ, উত্তর কর্পাস ক্যালোসাম। তারপরে 2.9 ড্যাশ হলো একটি অটোসোম বাহিত রোগ, উত্তর থ্যালাসেমিয়া। 2.10 ঘোড়ার বিবর্তনে মায়োসিন যুগের জীবাশ্ম হলো ড্যাশ, উত্তর মেরিচিপ্পাস। 2.11 অম্লবৃষ্টির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে শস্য খেতে ড্যাশ প্রয়োগ করা হয়, উত্তর চুন। 2.12 ইউনেস্কো এর কর্মসূচির অন্তর্গত একটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ হলো ড্যাশ, উত্তর বায়োস্ফিয়ার রিজার্ভ। সত্য মিথ্যাগুলোকে আবার সত্য মানে রাইট আর মিথ্যা মানে কাটা। 2.13 অক্সিন হরমোন ট্যাকটিক চলন নিয়ন্ত্রণ করে, এটা মিথ্যা, কারণ অক্সিন হরমোন ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। 2.14 প্রাথমিক উসাইটে মিওসিস ঘটে, এটা সত্য। 2.15 সন্ধ্যামালতী উদ্ভিদ মেন্ডেলের বংশগতির সূত্র মেনে চলে, এটা মিথ্যা। 2.16 ডারউইন যোগ্যতমের উদ্বর্তনের কারণ ব্যাখ্যা দিতে অপারগ ছিলেন, এটাও সত্য। 2.17 অ্যানাবিনা বায়ুর N2 অর্থাৎ নাইট্রোজেন সংবন্ধন ঘটাতে সক্ষম, এটাও সত্য। 2.18 সচল অস্থিসন্ধিতে সাইনোভিয়াল তরল থাকে না, এটা মিথ্যা। তারপরে এখানে তোমাদের 2.19-এর এসএকিউগুলো দেখো, বিসদৃশ শব্দ বলেছে বামনত্ব, মধুমেহ, গলগণ্ড আর অ্যাক্রোমেগালি, এর উত্তর হবে মধুমেহ। 2.20 নিউরোসাইন কি? উত্তর হচ্ছে নিউরনের কোষদেহ। 2.21 নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। Euglena is to flagella, paramecium is to কী হবে, মানে ইউগ্লিনার গমনাঙ্গ যদি ফ্লাজেলা হয় প্যারামিসিয়ামের কী হবে? সিলিয়া। 2.22-এর প্রশ্ন, প্রাসবায়োপিয়া ত্রুটি সংশোধনের জন্য কোন ধরনের চশমা ব্যবহার করা হয়? উত্তর দ্বি ফোকাস লেন্স।
2.23 স্যাট ক্রোমোজোম কাকে বলে? উত্তর স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে। 2.24 বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গ সংস্থানগত অভিযোজন উল্লেখ করো। উত্তর পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। 2.25 নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। জন্মহার, মৃত্যুহার, লিঙ্গ অনুপাত, পপুলেশন। Right answer population. 2.26 Cancer সৃষ্টিকারী একটি ভৌতকরণ লেখো। অনেকগুলো রশ্মি আছে, ইউভি রশ্মি আছে, এক্স রশ্মি আছে, যে কোনো একটা লিখলেই হলো। তো এই ছিল ছাত্রছাত্রীরা জীবন বিজ্ঞানের তোমাদের তিনটি সেট একেবারে এমসিকিউ এসএকিউ সঠিক উত্তর সহ দিলাম। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো এতক্ষণে তোমাদের জন্য পাসওয়ার্ড দেখানো ছিল, ডেসক্রিপশানে Free Pdf ডাউনলোডের লিঙ্ক দেওয়া, সেখানে ক্লিক করে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। পাশাপাশি অন্যান্য সকল বিষয়ের গোটা টেস্ট পেপারের সমাধান পেয়ে যাওয়ার জন্য আর পাশাপাশি মাধ্যমিকের অন্যান্য সাজেশন, প্রশ্ন উত্তর সমস্ত কিছু উত্তর সহ পিডিএফ আমরা আগেই দিয়েছি, যার লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া, চাইলে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।